এবার আর কোনো কথাই না, ফেসবুকে লাইভ চলো। আমি একটা টিকটক করতে পারলাম না, কে করে দিব আমাকে টিকটক? টিকটক করতে পারলাম না, কে করে দিবে আমাকে টিকটক? আরে ফেসবুক চলে এসেছি ফেসবুক লাইভে, আমি একটা টিকটক করতে পারলাম না, সেই কাহিনী সবাইকে বলছি। কে কে আছে আমার সাথে আজকে টিকটক করব। আমার কোনো ক্যামেরাম্যান নেই, এজন্য আমি টিকটক করতে পারলাম না। একটা ক্যামেরাম্যান নিয়োগ দিব, বুঝছো? সেই ক্যামেরাম্যান শুধু আমার টিকটক করবে, আর কারো কাছে যাইতেই দিব না। এরকম বসে একটা টিকটক করলে কি সুন্দর হতো। তাহলে ফোন আরো লাগবে আমার। এখানে বসে একটা ছবি তুলে।
কে আছে আমার সাথে লাইভে দেখি। ইমন আব্দুল্লাহ, রাকিবুল আলম রাফি, দুজন আছে আমার সাথে লাইভে। ওহো, শুট করতে করতে অনেক গরম লেগেছে। তোমরা তো দেখতেছো কদিন টানা শুট করতেছি, শুট করতে করতে অনেক গরম লেগেছে, এই জন্য আমি চলে এসেছি সুইমিং এ। ও আমি আরেকটু সময় ডুবাবো, তোমরা কি আমার সাথে থাকবা? থাকলে থাকবা, তাহলে আমার সাথে গোসল করতে চলে আসবা, বুঝছো?